لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين، يا أحكم الحاكمين، আল্লাহ, বছরের চাকা ঘুরায় ঘুরায় একটি বছর পর পবিত্র মাহে রমজানুল মুবারক দিলা। ও কুদরতের মালিক, তোমার বান্দারা বড় আশা লইয়া আল্লাহ, রহমতের প্রথম দিনে তোমার বান্দারা অপরাধীর বেশে তোমার ঘরে ঢুকে আল্লাহ ফরজ নামাজ পড়লো, সুন্নত পড়লো, দাঁড়ায় দাঁড়ায় 20 টাকার তারাবি নামাজ পড়ে। আল্লাহ, তোমার ঘরে বসে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা ফাতিহা পড়লো, সূরা ইখলাস পড়লাম। আল্লাহ, তারপর তোমার দরবারে দুখানা হাত বাড়ায় দিয়েছি। আল্লাহ, মেহেরবান করে আমাদের নামাজ, আমাদের তেলাওয়াতের আমলগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, মেহেরবান করে তুমি ভুলগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। ও কুদরতের মালিক, সবগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় ওই সবুজ গম্বুজের নিচে রহমতের ভান্ডার আজও যিনি রব্বি হাবিবি উম্মতি উম্মতি বলে বলে মদিনার মাটি কেঁদে কেঁদে ভিজায়। আল্লাহ, আমাদের পক্ষ থেকে সবটুকু সোনার মদিনায় তুমি পৌঁছে দাও। আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে সকল নবী কেরাম, সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সলে সলে নবী পিতৃ বাবস, পৃথিবীর আনাচে কানাচে যত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত, আল্লাহ, সকলের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, 2024 সালে একসাথে কত মানুষ আমরা পড়েছি, একসাথে ইফতার করেছি। আজকে 2025 সালে অনেকে আমাদের থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত রে মালিক। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাহে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছে দিয়েছো মাওলা। আল্লাহ, জিন্দেগিতে এত পরিমাণ গুনাহ করেছি, এত পরিমাণ নাফরমানি করেছি। আল্লাহ, আমাদের গুনাহ দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে মালিক। তুমি রহমান, তুমি গফফার, তুমি সত্তারুল উয়ুব। আল্লাহ, এমন গুনাহ করছি, পৃথিবীর কেউ জানে না, তুমি সব কিছু জানো মাওলা। আল্লাহ, রহমতের প্রথম দিন হিসেবে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জীবন যৌবনের কর্মনার সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি চেয়ে দেখো, আল্লাহ, যুবক ভাইয়েরা কান্দে, বৃদ্ধ বাবাজিরা কান্দে। আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া হয় না মাওলা? আল্লাহ, মেহেরবান করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের কলবটা তুমি পূত পবিত্র বানায়া দাও। আল্লাহ, আমাদের সকলকে সুস্থতার সাথে সহি সালামত 30টি তারাবি, 30টি রোজা রাখবার তুমি তৌফিক দান করে দাও। আয় রব্বে কারীম, জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে প্রসব করতে যায়, কত কলসের পর কলস রক্ত যায়। আল্লাহ, এমন মারে কবরে কত ভাই নিজ হাতে রাখছে। আল্লাহ, কার আব্বা নাই, যেই বাবা সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে খাওয়াইছে, সন্তানকে পড়াইছে। আল্লাহ, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জাহান্নামের দরজাগুলো তুমি বন্ধ করে দিয়েছো। আল্লাহ, মেহেরবান করে জনম দুঃখিনী মা বাবার কবরগুলো তুমি চিরতরে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, তাদের কবরগুলো তুমি আল্লাহ প্রশস্ত করে দাও। আল্লাহ, আমাদের থেকে আমাদের যাদের আব্বা আম্মা জীবিত তাদেরকে সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, আমাদের মা, আমাদের আব্বাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমান উপর অবিচল অটল থাকার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে তুমি নেককার সন্তান বানায় দাও। আল্লাহ, আমাদের স্ত্রীদেরকে তুমি নেককার স্ত্রী বানায় দাও।
আল্লাহ, আমাদের থেকে, আমাদের পূর্বপুরুষ বংশধর থেকে ভাই ব্রাদার আত্মীয় স্বজন, আল্লাহ, যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ, ওই কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, তোমার বান্দারা এত কষ্ট করে নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত বাড়ায় দিয়েছে বাবা। আল্লাহ, তুমি জানো তোমার বান্দাদেরকে তুমি কি দিয়ে বিদায় করবে মাওলা। আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দাদেরকে বেগুনাহ মাসুম বানাইয়া, জান্নাতি মানুষ বানাইয়া, খুশি করে তুমি মসজিদ থেকে বের করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে মাওলা তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, সকল কলিজা ভিতরে তোমার ভয় নবীর।